বলতে হয়, চিলাপুকুর স্পোর্টিং ক্লাব প্রতি বছরের ন্যায় এই জায়গায় বিজয় দিবসের উপলক্ষে বিজয় দিবস এবং খেলাধুলা সাংস্কৃতিক অনুষ্ঠান তারা আয়োজন করে থাকে। আজকে বলতে হয়, আমার মনে পড়েছে সেদিনের কথা, যেদিন এইখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পর ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগের সময় এই গ্রামের এলাকার যুব সমাজ, তরুণ সমাজ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অক্লান্ত পরিশ্রম করে তারা একটি বিজয় দিবসে অনুষ্ঠান আয়োজন করেছিল। আমার ঠিক মনে নেই, সেটি হলো গত 5 বছর বা 6 বছর আগে হবে মনে হয়। সেই অনুষ্ঠানে 2021 সালে, 2021 সালে সেই অনুষ্ঠানে আমার মা বোনেরা, আপনারা এই এলাকার মা বোনেরা যারা বাইরে বিবাহ হয়েছে, আত্মীয় স্বজন যারা ছিলেন, তারা এসেছিলেন এবং অত্র এলাকার জামাই, মেয়ে, শ্বশুর, শাশুড়, মামা শ্বশুর থেকে শুরু করে খালা শ্বশুর, খালা, নানি, চাচা, চাচি অনেকে কিন্তু এসেছিল। আমার ঠিক মনে আছে, ঠিক যখন অনুষ্ঠান শুরু হবে, সাংস্কৃতিক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, সেদিন এ ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচারী হাসিনা, যেই হাসিনা দীর্ঘ 15 বছর, 16 বছর আপনাকে আমাকে আমাদের মূল্যবান ভোট দিতে দেয় নাই, দিনের ভোট রাতে করেছিল এবং বিনা ভোটে নির্বাচন করেছিল। ভোট কেন্দ্রে ভোটারের পরিবর্তে কুকুর এবং ছাগল শুয়েছিল। সেই হাসিনা, তার দোসরেরা, তার পান্ডারা, এলাকার কিছু আওয়ামী লীগের ছিচকে চামচারা পুলিশ দিয়ে এই অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়। আপনাদের মনে আছে কিনা জানি না, আমার কিন্তু মনে আছে। ঠিক এই জায়গাতেই আমি সেদিন আপনারা আমাকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি করে আপনাদের অনুষ্ঠান আমাকে নিয়ে এসেছিলেন। সেজন্য আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যতদিন বেঁচে থাকবো আপনাদের কথা আমি সেদিন ভুলবো না এবং কৃতজ্ঞতা জানাতে থাকবো। তাই বলতে চাই, দিন বদলের পালা আছে।
ক্ষমতা কারো চিরস্থায়ী না, এই ক্ষমতা কারো জন্য কোনোদিন চিরস্থায়ী হবে না। ফ্যাসিস্ট হাসিনা। তাই আজকের এখানে সম্মানিত সভাপতি বক্তব্য রেখেছেন আমাদের দিনাজপুর বিরল পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাসুদ পারভেজ, বক্তব্য রেখেছেন যুবদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব সেলিম রেজা, আমাদের আরেক নেতা 3 নম্বর ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক বিরল উপজেলা যুবদলের সর্বের সদস্য জনাব নুর ইসলাম, বক্তব্য রেখেছেন আমাদের ইউপি সদস্য শাকিল মেহেদী হাসান শাকিল, বক্তব্য রেখেছেন আমাদের তুহিন এবং বক্তব্য রেখেছেন অত্র বিএনপির অত্র ইউনিয়নের সম্মানিত সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান, এম এ রাসেল এবং সাবেক সহসভাপতি শহীদুল ইসলাম সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সুধীজন এবং সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় মা বোনেরা এবং আমার অত্র এই এলাকার যুব সমাজ, তরুণ সমাজ, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং যারা আমার এই খালারা, চাচিরা, নানিরা যারা বিভিন্ন জায়গা থেকে এই অনুষ্ঠান দেখতে মায়ের বাড়িতে, বোনের বাড়িতে, মেয়ের বাড়িতে এসেছেন, সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি বলতে চাই, আমরা এই 1 নম্বর আজমপুর ইউনিয়নের মানুষ অনেক শান্তিপ্রিয় এবং আমরা দাঙ্গা, হাঙ্গামা, গণ্ডগোল, হট্টগোল আমরা পছন্দ করি না। তার আগে আমি বলতে চাই, আমরা কিন্তু দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য শুনছেন, বক্তব্যের এখানে কিছু নাই। এই কারণেই এই পুরস্কার বিতরণী শেষ। আপনারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবেন, কারণ আমরা পুরুষ মানুষরা, ছেলে মানুষরা বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে আনন্দ উপভোগ করি, বক্তব্য শুনি, গান শুনি, আমরা বিভিন্ন বড় রকমের অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হই, উপভোগ করি। কিন্তু আপনারা মা বোনেরা যারা এখানে আছেন তারা কিন্তু কোথাও যেতে পারেন না, শুধু বাসায় থাকেন। যদি এলাকার মধ্যে কোনো কাছাকাছি কোনো অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গিয়ে আপনারা অনুষ্ঠান শুনেন। তাই বছরে একটি অনুষ্ঠান এই গ্রামে, এই পাড়ায় কুশলিয়া পুকুরের তরুণ সমাজ, যুব সমাজ এই গ্রামে একটি মাত্র বছরে অনুষ্ঠান আয়োজন করে। সেই অনুষ্ঠানটি গত হায়না আওয়ামী লীগের দোসররা বাংলাদেশ আওয়ামী পুলিশের মাধ্যমে অনুষ্ঠানটি পণ্ড করে দেওয়া হয় এবং বন্ধ করে দেওয়া হয়। এবং সেদিনের ঘটনাকে আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এবং আমি বলতে চাই, যতদিন আমরা আছি ইনশাআল্লাহ আর এই এলাকায় কোনো অনুষ্ঠান বন্ধ হবে না। স্বাধীনভাবে সকল অনুষ্ঠান, খেলাধুলা, নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে এখানে হবে, হবে, স্বাধীনভাবে হবে। কোনো প্রশাসন, কোনো পুলিশ বাধা দিতে আসবে না ইনশাআল্লাহ। সেই কথাটি আপনাদের সামনে আমি আজকে বলছি। তাই আমি বলতে চাই, আমরা শুধু আপনারা নির্যাতিত না, আপনারা জানেন গত 16 বছর, 17 বছর এই হায়না ফ্যাসিস্ট আওয়ামী লীগ গত 5ই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই মালেকা হামিরা কুখ্যাত খুনি, গুম, লুটপাট, হত্যা, জুলুম, নির্যাতনকারী এই হাসিনা দীর্ঘ 17 বছর বাংলাদেশের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য, তার ক্ষমতাটি চিরস্থায়ী করার জন্য বিনা ভোটে নির্বাচন করেছে, দিনের ভোট রাতে করেছে। 154টি আসন বিনা ভোটে নির্বাচিত হয়েছে, একজন 154 জন এমপি, এবং বারবার মানুষের ক্ষমতাকে হরণ করেছে, আপনাকে আমাকে আমাদের মৌলিক অধিকার ভোট থেকে বিরত রেখেছে। সেই হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য আপনাকে শুধু আমাদেরকে না, আমরা নির্বাচন আসলে বাসায় থাকতে পারি না, আমরা ঝাড় বাড়ি থাকি, জঙ্গল বাড়ি থাকি, ক্ষেত বাড়ি থাকি, আত্মীয় স্বজনের বাসায় গিয়ে থেকেছি। এবং এই গ্রামেরও অনেক সন্তান, অনেক মায়ের সন্তান তার মায়ের কাছে থাকতে পারে নাই, অনেক ছেলে তার বাবার কাছে থাকতে পারে নাই, তারাও রাতের অন্ধকারে এই কনকনে শীতে ঝাড় জঙ্গলে যেখানে সেখানে থেকেছে। শুধু এই আওয়ামী লীগ তার ক্ষমতাকে চিরস্থায়ী পাকাপোক্ত করার জন্য আমাদেরকে নির্যাতন, জুলুম, খুন এবং আমাদেরকে মামলা হামলা দিয়ে তারা জেলখানায় ভরে রেখেছে। আপনারা জানেন এই ফ্যাসিস্ট হাসিনা, এই মালেকা হামিদা হাসিনা, যে হাসিনা একজন মেয়ে মানুষ হয়ে একজন পুরুষ মানুষকে, মেজর বজলুল হুদাকে ওই জেলখানার মধ্যে বুকের উপর পা দিয়ে জবাই করেছিল অস্ত্র দিয়ে, এটি আমরা সকলে ফেসবুকে দেখেছি। সেই মালেকা হামিদা একজন মহিলা হিসেবে কিভাবে একজন পুরুষকে বুকের উপর পা দিয়ে জবাই করতে পারে? আজকে আমার বলতে দ্বিধা হয় যে একজন সাইকো রোগী, যে একজন আসক্ত রোগী, যে একজন পুরুষ মানুষকে জবাই করে দিতে পারে, এটা কি আপনারা পারবেন বলেন?
আমার কোনো মা বোনেরা পারবে না। সেই হাসিনা আমাকে গত 24 সালে দুই দুইবার জেলখানা নিয়েছে মিথ্যে মামলায়। একবার রমজান মাসে আমি 15টি রোজা করেছি, আপনারা জানেন রমজান মাসে আমি জেলখানায় ছিলাম 15 দিন, 15টি রোজা আমি জেলখানায় করেছি। আবার ছাত্র বৈষম্য আন্দোলন যখন শুরু হয়, যখন বাংলাদেশের মানুষ নির্যাতন নিপীড়ন সহ্য করতে না পেরে দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়, ঠিক সেই সময় বাংলাদেশের উত্তাল ছাত্র জনতা সকলে মিলে যখন সারা বাংলাদেশে আন্দোলন সৃষ্টি করে, ঠিক সেই সময় এই হায়না সরকারের পেটোয়া বাহিনী, এই আওয়ামী পুলিশ আমাকে কারোর থেকে আমাকে ধরে নিয়ে যায়। এই 5ই আগস্ট বাংলাদেশ আপনারা নতুন করে স্বাধীন করেছেন, সেই স্বাধীনতার সুফল আমি ভোগ করি নাই। আমি ছিলাম জেলখানায়, সেই জেলখানা থেকে আমি 6 তারিখে বের হয়েছি। আপনারা আনন্দ উল্লাস করেছেন 5 তারিখ, দেশ পুনরায় স্বাধীন করেছেন 5 তারিখ, আর আমি বের হয়েছি 6 তারিখে। তো আমাকেও কিন্তু এই হাসিনা ফ্যাসিস্ট আমাকেও কিন্তু নির্যাতন নিপীড়ন থেকে আমাকেও কিন্তু রেহাই দেয় নাই। যেমন আপনাদেরকে অনুষ্ঠান বন্ধ করে, আপনাদেরকে নির্যাতন করে অনুষ্ঠান বন্ধ করেছিল, আমাকেও তেমন এই সরকারের সময় আমি পাঁচ পাঁচবার জেলখানায় গিয়েছি। পাঁচ পাঁচটি বার তারা আমাকে জেলখানায় নিয়েছে মিথ্যা মামলা দিয়ে। তাই আজকে বলতে চাই, যদি আপনারা বিরক্ত হচ্ছেন, আমার মনে হয় এগুলি বলার কথা না। আপনারা আমার নিজস্ব লোক, হৃদয়ের লোক, আপনার কাছের লোক, আমি আপনাদের সন্তান, কারো ভাই, কারো সন্তান, কারো বন্ধু, কারো স্নেহের, কারো শ্রদ্ধার। তাই আপনাদের কাছে আজকে সুযোগ পেয়েছি আমার মনের কথাগুলি, আমার মনের বক্তব্যগুলি আপনার সাথে তুলে ধরার জন্য আমি একটু চেষ্টা করছি। তাই আপনারা বিরক্ত হবেন না। শুধু এই আওয়ামী লীগ হাসিনা ভোট চুরি করে নাই, এই হাসিনা আমি খুন করেছে বলে নাই, আমি এই হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট হাসিনা গত 5ই আগস্টে আওয়ামী লীগের সকল নেতা কর্মীকে বাংলাদেশে যমুনা নদীতে ডুবাই রেখে তার বোনকে নিয়ে, শেখ রেহানাকে নিয়ে, ব্যাগ পাটোয়ারা নিয়ে এই দেশের উন্নয়নের নামে কোটি কোটি টাকা দুর্নীতি করে, সেই দুর্নীতির টাকা নিয়ে আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের পায়ে ধরে, হাতে ধরে অনুরোধ করে সে তার জীবন ভিক্ষা নিয়ে ওই ভারতে মোদির কাছে সে গিয়েছে সেফ কাস্টডিতে।
আমি বলতে চাই, হাসিনা গেছে, কিন্তু আওয়ামী লীগ গেছে। আমি বলতে চাই আওয়ামী লীগের বন্ধুদের যে আপনাদের নেত্রী কোন নেত্রী রাজনীতি করেন? যেই নেত্রী আপনাদেরকে রেখে সে নিজে জীবন বাঁচানোর জন্য তার বোনকে নিয়ে ভারতে গেছে, পলায়ন করছে, মোদির কাছে আশ্রয় নিয়েছে, কিন্তু আওয়ামী লীগের কোনো নেতা কর্মীকে নিয়ে কিন্তু সে কিন্তু ইন্ডিয়ায়, ভারতে যায় নাই। কি গেছে? বলতে চাই, আপনি কোন নেত্রী রাজনীতি করেন? যেই নেত্রী আপনাকে এই বাংলাদেশের সাধারণ মানুষের কাছে যেন আপনাকে পেদানি দেয়, আপনাকে যেন মারধর করে, আপনার হাত পা ভেঙে দেয়, আপনাকে একটি রেখে গিয়েছে আর সে চলে গিয়েছে সেফ কাস্টডিতে। বলতে চাই, এমন এক নেত্রী রাজনীতি করেন, সেই নেত্রী আপনাকে কোনো নিরাপত্তা দিতে চায় না, সে নিজের জীবন বাঁচা নিয়ে ব্যস্ত আছে। তাই বলতে চাই, আমাদের দেশের বেগম খালেদা জিয়া, জিনাকে আজকের এই হাসিনা মিথ্যা মামলায়, ষড়যন্ত্রমূলক মামলায় দিনের পর দিনে অন্ধকার কারাগারে রেখে তাকে নির্যাতন করে এবং অসুস্থ অবস্থায় একজন 78 বছর বয়স্ক মহিলাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপনার আমার ভোটের জন্য আন্দোলন করতে গিয়ে দীর্ঘদিন অন্ধকার কুটিরে উনি থেকেছেন, জেল খেটেছেন, অসুস্থ হয়েছেন, কিন্তু তাকে কোনো চিকিৎসা দেওয়া হয় নাই। চেয়েছেন, এই হাসিনা চেয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন ধুকে ধুকে চিকিৎসার অভাবে সে যেন মৃত্যুবরণ করে। যদি সে মৃত্যুবরণ করে, তাহলে বাংলাদেশের ক্ষমতা তার হাতের মুঠোয় থাকবে। এই জন্য উনি আমাদের নেত্রীকে বারবার উনি জেলখানা ভরে রেখেছেন এবং কোনো চিকিৎসা দেন নাই। কিন্তু আজকে আল্লাহর মাইর আক্কেলের বাহির। আমরা দেখেছি যেই হাসিনা সারা জীবন বাংলাদেশ শাসন কার্যক্রম চালিয়ে চেয়েছিল, শাসন ক্ষমতা গ্রহণ ধরে রাখার চেষ্টা করেছিল, সেই হাসিনা আজকে ইন্ডিয়া পলায়ন করেছে, ইন্ডিয়া পালিয়েছে। কিন্তু আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে এখনো আপনার সাথে, আমার সাথে, বাংলাদেশের মানুষের সাথে বসবাস করছেন। কিন্তু আপনারা কোন কোন নেত্রীর রাজনীতি করেন, যে নেত্রীরা আপনাদেরকে রেখে চলে যায়? তাই আওয়ামী লীগের ভাইদের বলতে চাই, হাসিনা গেছে, মোদির কাস্টডিতে, সেফ কাস্টডিতে গেছে, কিন্তু হাসিনার প্রেতাত্মারা কিন্তু এখনো আছে। কি বলেন, নাই? আছে। এই প্রেতাত্মারা যেখানে সেখানে উলুক পুলুক করতেছে। আপনাকে আমাকে আবারও বাংলাদেশটাকে একটি তোরাবিহীন ঝুড়ি রাষ্ট্র পরিণত করার জন্য আবারও বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবস্থা খারাপ করার জন্য তারা চেষ্টা করেছে। আপনারা দেখেছেন, ঢাকার রাজপথে ওই আনসার বাহিনীর পোশাক পরে ছাত্রলীগের, যুবলীগের নেতারা আন্দোলন করেছে, রাস্তায় হট্টগোল করেছে, অরাজকতা করেছে। এবং আপনারা দেখেছেন, বাংলাদেশ সচিবালয় নামে একটি জায়গা আছে, এখানে অনেকে মা বোনেরা জানে, আমার অনেক ভাইয়েরা জানে, যে এই সচিবালয় থেকে বাংলাদেশের সকল উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করা হয়। যেই সচিবালয় থেকে বাংলাদেশ পরিচালিত হয়, সেই সচিবালয় থেকে স্কুল, কলেজ, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে সকল উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করা হয়। সেই সচিবালয় তারা আগুন দিয়েছে এই আওয়ামী লীগের দোসররা। তাই বলতে চাই যে আওয়ামী লীগের প্রেতাত্মারা, যে রমজান মাসে আমরা জানি ইবলিশ শয়তানকে কি করা হয়, জিঞ্জির দিয়ে বাঁধে রাখা হয়, কিন্তু তার চেলা চামুন্ডা থাকে না। এই হাসিনা গেছে, কিন্তু হাসিনার এখন প্রেতাত্মারা আছে। তাই আমি সাবধান করব, বাংলাদেশ জাতীয় দল বিএনপির সৈনিকরা এখনো বাংলাদেশে আছে। যদি কোনো আওয়ামী লীগের প্রেতাত্মারা একটু বাড়াবাড়ি করার চেষ্টা করে, কোনো অরাজকতা করার চেষ্টা করে, আবারও এরকম করে সুন্দর অনুষ্ঠান, এরকম করে আমার মা বোনদের অনুষ্ঠান উপভোগ করবে, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা এবং ক্রীড়া অনুষ্ঠান, এরকম কোন অনুষ্ঠান থেকে শুরু করে কোনো জায়গায় যদি কোনো রকমের বিশৃঙ্খলা, কোনো রকমের খারাপ কিছু করার চেষ্টা করে, তাহলে আমরা এবার আওয়ামী লীগের প্রেতাত্মা ধরে সারা জীবনের জন্য কবর রচনা করব। আমি সাবধান করতে চাই, কারণ অনেক করেছেন, অনেক অনুষ্ঠান বন্ধ করেছেন। আর একটি কথা বললেন না, শুধু এখানে না, এখানে মঙ্গলপুরে একজন আমার ছোট ভাই আছে, মোহনপুরে কার বাড়ি আছে কি আত্মীয় স্বজন আছে জানি না, মোহনপুর। সেই মোহনপুরে এরকম একটি বিশাল অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে সকাল দুই দিন থেকে খেলাধুলার আয়োজন করা হয়েছে। এখানে অনেকে, অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নানা নানি, খালা খালু এসেছে, মা বোনেরা এসেছে। সেই অনুষ্ঠানটি আমাকে প্রধান অতিথি তারা করেছিল। সেই অনুষ্ঠান যাওয়ার আগে মুহূর্তে আমি যাব সন্ধ্যার পর, তার আগেই সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা, এই হাসিনার দোসররা, এই কুখ্যাত মালিকা হামিরা হাসিনার প্রশাসন এসে সেই অনুষ্ঠানটি ভেঙে দিয়েছিল, মঞ্চ ভেঙে দিয়েছে, এই ব্যানার দিয়েছে এবং সকল অনুষ্ঠানের শামিয়ানা টামিয়ানা থেকে শুরু করে সকল মঞ্চ তারা ভেঙে দিয়েছিল। তাই বলতে চাই, সেই দিনটি ভুলে যান, এখনো সময় আছে। কারণ হাসিনা তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য কি করে জানেন? আমাদের নেতা ইলিয়াস আলী, আপনারা ফেসবুকে দেখেছেন, ইলিয়াস আলী নামে আমাদের নেতা ছিল সিলেটে, সে ছিল সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক, একজন দুই দুইবার এমপি। তাকে হোটেল শেরাটন থেকে ধরে নিয়ে গিয়ে পুলিশের মাধ্যমে এবং আওয়ামী লীগ ছাত্রলীগের গুন্ডা জবাই করে হত্যা করে যমুনাতে ফেলে দিয়েছে। আপনারা অনেকেই পেপার পত্রিকায় পড়েছেন। এই কিছুদিন আগে আমাদের নেতা জনাব সালাউদ্দিন, উনি চিটাগাঙ্গের মন্ত্রী ছিল, যুগ্ম মহাসচিব বাংলা জাতীয় বিএনপি, সেই মহাসচিবকে, যুগ্ম মহাসচিব সালাউদ্দিনকে ঢাকা থেকে 2014 সালে ঢাকা গুলশান বাসা থেকে তাকে নিয়ে, তাকে ধরে এক মাস গুম করে রেখে ইন্ডিয়া ওই শিলিগুড়ি শিলং শহরে তাকে ফেলে রাখা হয়েছিল এবং শিলং শহরে তাকে অবৈধ অনুপ্রবেশের কারণে মামলা দিয়ে 14 থেকে এই 24 সালে মুক্তি পেয়েছে। তাহলে বুঝেন, আজকে আমাদের নেতা জনাব শাহ আলম, ঢাকার একজন বিখ্যাত কাউন্সিলর, তাকেও ধরে হত্যা করা হয়েছে। এইরকম হাজার হাজার হত্যা করে সর্বশেষ আমাদের ছাত্র বৈষম্য আন্দোলনের মাধ্যমে আমার হাজার হাজার ছাত্র ভাইদেরকে, হাজার হাজার সন্তানদেরকে, হাজার হাজার মায়ের সন্তানকে তারা পুলিশ দিয়ে, হাজার ছাত্রলীগ দিয়ে, যুবলীগ দিয়ে গুলি করে রাস্তায় হত্যা করেছে। এটি আপনারা পেপার, পত্রিকা, টিভি এবং রেডিও এবং মোবাইলে আপনারা দেখেছেন। তাই বলতে চাই, এখনও আমাদের সেই হত্যায় হাজার হাজার মায়ের বুক খালি করেছে, হাজার হাজার বোন তার ভাই হারিয়েছে, হাজার হাজার বাবা তার সন্তান হারা হয়েছে। আমরা আর সেই বাংলাদেশ চাই না। আমরা একটি সুষ্ঠু সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ চাই, যে বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, কোনো মারামারি থাকবে না, কোনো গুলি থাকবে না, কোনো টিয়ার শেল থাকবে না। সেই বাংলাদেশের একটি সোনার বাংলাদেশ। তাই বলতে চাই, আমরা একটি বাংলাদেশ চাই, যে বাংলাদেশে আমার মা বোনেরা সুষ্ঠু সুন্দরভাবে নিরাপত্তার সহিত অনুষ্ঠান উপভোগ করবে, এরকম একটি আমরা বাংলাদেশ চাই। সে বাংলাদেশ চান না বলেন? তাই আমি আমার বক্তব্য বাড়াবো না। আমরা আপনাদেরকে আজকে আশ্বস্ত করতে চাই যে বাংলা জাতীয় দল বিএনপি যতদিন থাকবে ততদিন সকল অনুষ্ঠান, সকল উৎসব আনন্দের সহিত উপভোগ হবে। কিন্তু আমরা সবাই সভ্য জাতি, আমরা আজকে এই অনুষ্ঠানে কেউ কোনো বিশৃঙ্খলা করব না। এখানে আমার মা বোনেরা আছে, এখানে আমার ভাইরা আছে। আমার ভাইদেরকে অনুরোধ করব, অনুষ্ঠানটি সুষ্ঠু সুন্দরভাবে শৃঙ্খলা সহিত আমরা উপভোগ করব। আমাদের আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে জানাবেন, কিন্তু আমরা কোনো বিশৃঙ্খলা, কোনো রকমের অরাজকতা, এখানে কোনো রকমের বিশৃঙ্খলা আমরা কিন্তু সহ্য করব না। যদি করে থাকেন তাহলে আমরা করে আপনাদের সেই শাস্তি দিতে কিন্তু দ্বিধাবোধ করব না। তো আমি বক্তব্য না বাড়িয়ে আজকে আমি কথা না বাড়িয়ে আমি অনেক দীর্ঘক্ষণ কথা নাকি কতক্ষণ ফিনিশিংটা তো দিয়ে পারলাম না। তো আমি আজকে বক্তব্য আর বাড়াবো না, অনেকে বিরক্ত হয়ে গেছেন। তো আমি আপনাদের সন্তান, আপনাদের কাছে আমি দোয়া চাই। আপনারা আমাকে অতীতে 2003 সালে দোয়া করে, রোজা করে, মন দিয়ে ছেলে হিসেবে, সন্তান হিসেবে, ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আপনারা আমাকে আপনারা দোয়া দিয়েছেন এবং আপনাদের মূল্যবান ভোট দিয়ে ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হিসেবে নির্বাচন করেছিলেন। আমি কি করেছি জানি না, ভালো করেছি না মন্দ করেছি, সেই বিচারটা আপনারাই করবেন। তারপর দ্বিতীয়বার 2011 সালে আবারও আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে এই ইউনিয়ন পরিষদ নির্বাচন পুনরায় আপনারা আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেন। এই শুধু এটাই করে আপনার ক্ষান্ত হন নাই, শেষ হন নাই। 2014 সালে বিরল উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে সারা বিরলের ভোট দিয়ে আপনাদের যে যেখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলে অনুরোধ করে, রোজা করে, নামাজ পড়ে, মোনাজাত করে আপনারা আমার জন্য দোয়া করে আপনারা 2014 সালে বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন বিরল উপজেলা চেয়ারম্যান হিসাবে। তাই এই ঋণ আমি আপনাদের শোধবো না। আমি আমার জীবন, রূপ, জীবন, গুণ, আমার ছাত্র থেকে রাজনীতি করতে করতে আমি মানুষের পাশে সবসময় থেকেছি, থাকার চেষ্টা করেছি, ভালো করার চেষ্টা করেছি, কোনোদিনও মনের মধ্যে খারাপ কিছু করার চেষ্টা করি নাই। তাই আমি আপনাদের কাছে আবার দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। অদূর ভবিষ্যতে আমার জীবন দশায় যেন আমি আপনাদের, আমি বিরল বোচাগঞ্জের মানুষের সেবা করতে পারি, আপনার সঙ্গে থাকতে পারি এবং আপনাদের সুখে দুঃখে থেকে আপনাদের উপকার করতে পারি। এটি আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আগামীতে বিরল বোচাগঞ্জের মনোনয়ন প্রত্যাশী হিসাবে আমি একজন রাজপথে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করছি। সেই আন্দোলন করতে গিয়ে আমাকে পাঁচ পাঁচটি বার জেলখানায় যেতে হয়েছে। তারপরেও আমি রাজপথ ছাড়ি নাই। যদি আপনারা আমার সাথে থাকেন, আমাকে দোয়া দেন, আশীর্বাদ দেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের দোয়ায়, আশীর্বাদে, সহযোগিতায় আগামী জাতীয় সংসদ নির্বাচনের সেই মনোনয়ন হয়তো আপনাদের আমি পেতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্থ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক। আমাদের দেশনেত্রী যিনি দীর্ঘ 17 বছর এই হায়না আওয়ামী লীগের ষড়যন্ত্র মামলা, মিথ্যা মামলায় নির্যাতিত হয়ে জেল খেটেছেন, অসুস্থ আছেন, সেই নেত্রী চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন, তার জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন। সেই নেত্রী জিন্দাবাদ। আমাদের নেতা জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর এই হায়না, এই কুখ্যাত হাসিনার নির্যাতিত নিপীড়িত হয়ে মিথ্যা মামলায়, ষড়যন্ত্র মামলায় লন্ডনে প্রবাস জীবন বসবাস করছেন, সেই নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। এবং আজকের কুশলা পুকুরে স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও আদাব।